নমস্কার, সুপ্রভাত, গুড মর্নিং। আমরা এই সাত সকালে নতুন একটা তথ্য পঞ্চম সেমিস্টার ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের দিয়েছি। পরীক্ষার নির্ঘণ্ট ঘোষণা হয়েছে, কিন্তু আদৌ কি পরীক্ষা হবে ওই নির্দিষ্ট তারিখে, এই নিয়ে ছাত্রদের মধ্যে এবং গোটা শিক্ষা পদ্ধতির মধ্যে একটা তুমুল কিন্তু প্রশ্ন উঠে গেছে, এই কম সময়ের মধ্যে পরীক্ষা কিভাবে নেওয়া সম্ভব, আদৌ কি পঞ্চম সেমিস্টারে এই পরীক্ষা নেওয়া যায় কি? কিন্তু এই পরীক্ষা নেওয়ার ব্যাপারে কিন্তু অন্য একটা তথ্য কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। কিন্তু আজকে এই সাত সকালে বসে আপনাদের বলে দিচ্ছি, সম্ভবত ইউনিভার্সিটির যে নোটিফিকেশান করেছে সেই নোটিফিকেশান অনুসারে পরীক্ষা সম্ভবত হচ্ছে না, এমন একটা চাঞ্চল্যকর তথ্য আমাদের কাছে এসেছে। সে তথ্য যাই আসুক, পরীক্ষা হোক আর না হোক, আমরা ইতিমধ্যে ফিফথ সেমিস্টারের সিসি ইলেভেন আমরা সাজেশন প্রকাশ করেছি বাংলা অনার্সের। আজকে আমরা প্রকাশ করব সিসি টুয়েলভ সাজেশান। আর সেই সাজেশানে আমরা বলে দিচ্ছি ওভার হান্ড্রেড পারসেন্ট ইতিমধ্যে যে পরীক্ষাগুলো তোমাদের হয়ে গেছে, তোমরা যেমনভাবে কমন পেয়েছো আগামী দিনও ঠিক তেমনিভাবে কমন পাবে। আমরা সেই ধরনের প্রশ্ন আমরা আজকে আলোচনা করে দিচ্ছি এবং যে প্রশ্ন যেখানে বলে দিচ্ছি সেই প্রশ্ন কিন্তু সেখানে আসবেই, যদি এমন কোনো দুর্ঘটনা না ঘটে। তো আমরা আসি সিসি টুয়েলভে। তোমাদের প্রধানত পড়তে হবে ছোট গল্প। সেই ছোট গল্পগুলো আমরা আলোচনা করি যে কোন গল্পগুলো তোমরা এই কম সময়ের মধ্যে একটু পড়ে যাবে। একক এক, একক একে রবীন্দ্রনাথের গল্প তোমাদের পড়তে হবে। তাই এক দাগে যে প্রশ্নটা তোমাদের দু হাজার চব্বিশ সালে আসবে, অবশ্যই আসবে, সেই প্রশ্নটি হলো রবীন্দ্রনাথের স্ত্রীর পত্র। এই স্ত্রীপত্র গল্পের মৃণালের চরিত্র তোমাদের কাছে এবছর ভীষণ গুরুত্বপূর্ণ, অর্থাৎ মৃণালের প্রতিবাদী চরিত্রটি আলোচনা করো। দুই, যেটা পড়ে যেতে হবে মেঘ ও রৌদ্র।
মেঘ ও রৌদ্র ছোট গল্পে অনবদ্য চিত্রণ ঘটেছে জীবনের, অর্থাৎ জীবনের মেঘ ও রৌদ্রের অনবদ্য চিত্রণ ঘটেছে গল্পে, আলোচনা করো। তিন নম্বর যে গল্পটা পড়বে, শেষ কথা। শেষ কথা গল্পে শুদ্ধ প্রেমের উত্তরণ ঘটেছে। শেষ কথা গল্পে শুদ্ধ প্রেমের উত্তরণ ঘটেছে, আলোচনা করো। পাশাপাশি যে প্রশ্নটা তোমরা দেখে যাবে, নষ্ট নীড়। নষ্ট নীড় গল্পটির মধ্যে উপন্যাসের লক্ষণ থাকলেও গল্পটি ছোট গল্প, আলোচনা করো। এটা একক, অর্থাৎ একক এক থেকে আমরা চারটি গল্প বললাম, চারটি গল্প থেকে দুটো গল্প অবশ্যই আসবে। স্ত্রীর পত্র, মেঘ রৌদ্র, শেষ কথা, নষ্ট নীড়। একক দুই, সুবোধ ঘোষের ছোট গল্প। সুবোধ ঘোষের ছোট গল্প, এখান থেকে তোমাদের প্রথম যে প্রশ্নটা পড়বে, বারবধূ। বারবধূ গল্পে সমাজ চিহ্নিত বারবনিতার মানবিক আকাঙ্ক্ষার কাহিনী গল্পটির মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে, আলোচনা করো। আবার বলছি, সমাজ চিহ্নিত বারবনিতার মানবিক আকাঙ্ক্ষার কাহিনী বারবধূ গল্পের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে, আলোচনা করো। একক দুইয়ের পড়তে হবে ফসিল। ফসিল থেকে কি প্রশ্ন আসবে, কেমন ধরনের প্রশ্ন বিগত দিনে এসে গেছে। সুবোধ ঘোষের ফসিল গল্পের বিষয়বস্তুর সঙ্গে এর নামকরণ কতটাই সঙ্গতিপূর্ণ, আলোচনা করো। আবার বলছি, সুবোধ ঘোষের ফসিল ফসিল গল্পের বিষয়বস্তুর সাথে এর নামকরণ কতটাই যুক্তিযুক্ত বা সঙ্গতিপূর্ণ, আলোচনা করো।
পাশাপাশি তোমাদের পড়তে হবে চতুর্থ পানিপথের যুদ্ধ। চতুর্থ পানিপথের যুদ্ধে তোমাদের কি প্রশ্নটা আসবে, কেমন ধরনের? আগ্রাসী ধর্মযাজকতন্ত্র এবং আরণ্যক মানুষের আরণ্যক মানুষের আত্মরক্ষার সংগ্রাম চতুর্থ পানিপথের যুদ্ধ গল্পে সুবোধ ঘোষ তুলে ধরেছেন, আলোচনা করো। পরের প্রশ্ন তোমাদের দেখে যেতে হবে গোত্রান্তর। এখান থেকে প্রশ্নটা এইভাবে আসছে, অর্থ গোত্র মানুষের অধঃপতনকে গোত্রান্তর গল্পে লেখক কিভাবে রূপায়িত করেছেন আলোচনা করো। তাহলে এখানে তোমাদের পড়তে হবে, ভালো করে পড়তে হবে বারবধূ, ফসিল, চতুর্থ পানিপথের যুদ্ধ এবং গোত্রান্তর। এই চারটি গল্প করলে অবশ্যই আমরা বলে দিচ্ছি দুটো গল্প আসবেই। একক তিন, প্রভাত কুমার মুখোপাধ্যায়, ছোট গল্প আমাদের পড়তে হবে। এখানে আমাদের প্রথমে পড়তে হবে খুবই ইম্পর্টেন্ট রসময়ীর রসিকতা, খুবই ভালো গল্প রসময়ীর রসিকতা, এই গল্পটা তোমাদের পড়তে হবে। এখানে যে ধরনের প্রশ্ন তোমাদের আসে, এই রসময়ী রস রসিকতা গল্পটি তোমরা নামকরণ বিষয়বস্তুটা পড়ে যাবে, এর মধ্যে থেকেই তোমরা প্রশ্নটা পেয়ে যাবে। অতঃপর তোমাদের পড়তে হবে কিন্নর দল, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই বছরের জন্য। আমরা বলে দিচ্ছি কিন্নর দল কিন্তু দু হাজার চব্বিশ সালে ফিফথ সেমিস্টারের জন্য অতি গুরুত্বপূর্ণ গল্প একটা। এই কিন্নর দল থেকে তোমাদের আসে কিন্নর দল গল্পের সর্বাপেক্ষা সজীব চরিত্র প্রিয় মুখার্জির অবহিত অবিবাহিত কন্যা শান্তি। চরিত্রটি বিশ্লেষণ করে মন্তব্যটির যথার্থতা বিচার করো। অর্থাৎ শান্তি চরিত্রটা তোমাদের করে দিতে হবে কিন্নর দল গল্প থেকে। অথবা তোমাদের পড়তে হবে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আরেকটি গল্প রক্ত সন্ধ্যা।
এই রক্তসন্ধ্যা গল্পটি তোমাদের প্রশ্নটা এইভাবে আসবে, ইতিহাসের পটভূমিতে আধুনিক জীবনের প্রেম সম্পর্কের অপূর্ব চিত্রণ হয়েছে রক্তসন্ধ্যা ছোট গল্পে, আলোচনা করো। আবার বলছি, ইতিহাসের পটভূমিতে আধুনিক জীবনের প্রেম সম্পর্কের অপরূপ বা অপূর্ব চিত্রণ ঘটেছে রক্তসন্ধ্যা গল্পে, আলোচনা করো। এবার আসবো আমরা একক চার, অতীন বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প। প্রথমেই পড়তে হবে তোমাদের, এখানে কিন্তু একটু সমস্যা আছে, একক চারের কিন্তু আমরা স্বীকার করে নিচ্ছি, বলেও দিচ্ছি। এখানে কিন্তু আমরা একক এক দুই তিন প্রত্যেকটা একক থেকে আমরা চারটে গল্প বলেছি। এখানে কিন্তু আমরা সে চারটে গল্পই আমরা বলছি, কিন্তু এই চারটে গল্পই কিন্তু তোমাদেরকে ভালো করে পড়ে যেতে হবে। কোনো গল্প কিন্তু বাদ দিলে পরীক্ষা হলে অবশ্যই তোমরা সমস্যায় পড়বে। তা প্রথমে আমাদের পড়তে হবে কাল ভুজঙ্গ, অতীন বন্দ্যোপাধ্যায়ের কালভুজঙ্গ তোমাদের প্রথমে পড়তে হবে। এই কালভুজঙ্গ গল্পে সমাজ এবং সময়ের কথা বলা হয়েছে, অর্থাৎ কালভুজঙ্গ গল্পে সমাজ এবং সময় চেতনা, সময়কে অতি সুন্দরভাবে চিত্রণ করেছে অতীন বন্দ্যোপাধ্যায়, আলোচনা করো। একক চারের অপর প্রশ্ন, জননী গল্প। জননী গল্পটি আমাদের পড়তে হবে বিমল কর। বিমল করের জননী গল্পে সময়, স্মৃতি, কালচেতনা কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করো। বিমল করের জননী গল্পে সময়, স্মৃতি, কালচেতনা কিভাবে প্রতিফলিত হয়েছে আলোচনা করো। এরপরে তোমাদের পড়ে যেতে হবে দ্রৌপদী গল্পটা তোমাদের ভালো করে পড়ে যেতে হবে এবং গোগ্ন, এই দুটি গল্প অবশ্যই ভালো করে পড়ে যাবে। গোগ্ন গল্পতে তোমাদের আসে, গোগ্ন গল্পের নামকরণের কতটা স্বাতন্ত্র্য চিত্রিত হয়েছে, চিহ্নিত হয়েছে আলোচনা করো। অর্থাৎ একটা জিনিস আমি যে প্রশ্নগুলো আলোচনা করে দিলাম দু হাজার চব্বিশ সালে পঞ্চম সেমিস্টারে আসবে, এ থেকে একটা জিনিস খুব পরিষ্কার, এই যে প্রত্যেকটা চারটে করে গল্প পড়ে বলে দিলাম আমরা, এই গল্পগুলির বিষয়বস্তু এবং নামকরণ বা সারসংক্ষেপ এইভাবে যদি তোমরা প্রশ্নগুলো করে যাও তাহলে আমরা বলে যাচ্ছি তোমাদের কোনো রকমভাবে পরীক্ষায় সমস্যা হবে না। নামকরণ এবং গল্পটির বিষয়, এই দুটো জিনিস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পঞ্চম সেমিস্টারের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সিসি টুয়েলভের পরীক্ষার জন্য। আর দুদাগের যে প্রশ্নগুলো আসবে আমরা নতমস্তকে স্বীকার করছি, এখানে কিন্তু কোনো সাজেশন খাটবে না। প্রত্যেকটা গল্প থেকে এখানে আমাদের যা আসে গল্প থেকে লাইন তুলে কোটেশন তুলে কিন্তু প্রশ্ন করা হয়। অর্থাৎ প্রত্যেকটা গল্প যদি আমাদের না পড়া হয়, পড়ে যাওয়া যায়, তাহলে কিন্তু এখানে কমন পাওয়া কিন্তু খুব মুশকিল আছে। এটা কিন্তু খুবই সাধারণ জিনিস। সুতরাং এখনও যেটুকু সময় আছে তোমরা পড়ে যাও। অবশ্যই আশা করছি তোমরা ওভার হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমরা যেভাবে যে দাগে যে প্রশ্নটি বলে দিয়েছি বিগত দিনের আমাদের অভিজ্ঞতা। তো আজকে আমরা আসছি, তবুও বলে যাচ্ছি নির্দিষ্ট সময় কিন্তু তোমাদের পরীক্ষাটা সম্ভবত হচ্ছে না। তো আগামী কোনো একটা ভিডিও তোমাদের সাথে আমাদের আবার দেখা হবে, সেই প্রত্যাশায় আমরা রইলাম। এবং পরীক্ষার পরে অবশ্যই তোমরা এই চ্যানেলে এই ভিডিওতে মন্তব্য করে দেবে তোমরা আমাদের দেওয়া প্রশ্ন কমন পেলে কি না। সেই অপেক্ষায় আমরা রইলাম। নমস্কার।